দেশটা কি ধর্মানুভুতি মন্ত্রণালয় হয়ে গেল? তা না হলে কথায় কথায় কেন ধর্ম অনুভূতি আহত হবে? আমার মনে হয় আমার পুরো দেশটাই এখন ধর্মানুভূতি মন্ত্রণালয় হয়ে গেছে। তা না হলে লালনের একটি গানের দুই লাইনে কি করে একটি ধর্ম আহত হয়, কি করে? এবং সেই স্বর্ণকার যিনি পোস্টটা দিয়েছিলেন বা রিল করেছিলেন, দুই লাইনের লালনের একটা গানের দুইটি লাইন তিনি পোস্ট দিলেন, আর তাতেই ধর্ম আহত হয়ে গেল। ইসলাম ধর্ম কি এত ঠুনকো বিষয়? থানা কর্মকর্তা বলেছেন যে কয়েকজন তার কাছে ধর্মানুভূতি আঘাতের কথা বলেছে। হাস্যকর বিষয় হলো যে এই গানটি 150 বছর আগে, প্রায় তার চেয়েও বেশি বছর আগে রচিত, এবং ততদিন যাবতই বাংলা ভাষী মানুষের কাছে এই গানটি জনপ্রিয়। সুন্নতে যদি হয় মুসলমান নারীর তরে তবে কি হয় বিধান, মানে এরকম একটা লাইন। এই লাইনে ইসলাম ধর্ম আহত হয়ে গেল। তারা কারা যারা অভিযোগটা করেছে? আমরা তাদের চেহারা মুবারক এবং তাদের পরিচয় মুবারক জাতির সামনে দেখতে চাই। এই লোকগুলো কারা যারা এই ঠুনকো বিষয়ে মনে করে যে ইসলামের ক্ষতি হয়েছে? হাই রে ইসলাম দরদি, <laughs> এরা ইসলামের এতই দরদি যে তাদের ব্যক্তি জীবনগুলো খেয়াল করে আসুন। যারা আপনার নামে অভিযোগ করেছে যে ইসলামের তার ধর্মানুভূতি আহত হয়েছে, খুন করলে কারো অনুভূতি আহত হয় না, খুন করতে দেখলে কারো অনুভূতি আহত হয় না, ধর্ষণের খবরে কারো ধর্মানুভূতি আহত হয় না, শিশু বলাৎকার, মাদ্রাসায় শত শত হাজার হাজার শিশু বলাৎকারে কারো অনুভূতি ধর্মানুভূতি আহত হয় না। আহত হয় কখন? আহত হলো কখন? যখন লালনের একটি গান আসলো। লালনের এই গান কি আজকে নতুন চলছে? যে সুন্নতে খতনায় হয় মুসলমান, যদি হয় মুসলমান তাহলে নারীর তরে কি বিধান, এটা কি নতুন কিছু নাকি? আর এটা তো আমরা ছোটবেলায় আমাদের ইসরাফিল কাকা ছিল সিমলা বাজারের, তিনি তো প্রতি বছর দুইবার করে লালন সঙ্গীতের অনুষ্ঠান করতেন। তখন এই কথার মর্মার্থ বুঝতাম না, এই কথার রহস্য বুঝতাম না, গান শুনতাম। আমরা তখন ছোট ছিলাম।
লালন কিন্তু রবীন্দ্রনাথের মতো অভিজাতদের দরবারে না, টিকে নেই। অভিজাতদের কারণে, অভিজাত লেখক, বুদ্ধিজীবী, অভিজাত ব্যক্তিদের কারণে কিন্তু লালন টিকে নাই এই সমাজে। লালন টিকে আছে অশিক্ষিত, অর্ধশিক্ষিত, গরিব, চাষা ভূষা, কৃষক, জেলে, মুচি, চামার, তাদের কাছে। আপনি এই সঙ্গীতকে আপনি ধাক্কা দিয়ে ফেলে দিতে পারবেন না, লালনের ভাস্কর্য ফেলে দিতে পারবেন এয়ারপোর্ট থেকে, কারণ ওটা সরকার আপনার সাথে আপোষ করেছে, সেটা আলাদা বিষয়। কিন্তু যারা গান প্রেমী তারা তো আপনার সাথে আপোষ করবে না, তারা চুপি চুপি শুনবে, তারা শুনবেই। পৃথিবীতে এটা বাংলাদেশ, এখানে এটা নদীমাতৃক দেশ, এখানে কাদামাটির দেশ, ঝড় বৃষ্টি বন্যার দেশ। আপনি এখানে চাইলেই উটের খামার বানাইতে পারবেন না, চেষ্টা করে দেখতে পারেন, ব্যর্থ হবেন বারবার। সবচেয়ে আমি বিস্মিত হয়েছি যে আমাদের সম্মানিত লালন সম্রাজ্ঞী কথা বলেন নাই, প্রতিবাদ করেন নাই। <laughs> আমাদের লালন সম্রাজ্ঞী কোনো বিবৃতি দেন নাই, ফরিদা পারভিন কোনো বিবৃতি দেন নাই। লালনের গানের লাইন রিল করার কারণে জেল খাটলো, হাজতে উঠলো, আবার আমাদের তীব্র প্রতিবাদে, আমাদের সম্মিলিত প্রতিবাদে সারা দেশের গানপ্রেমী এবং বাক স্বাধীনতার পক্ষের মানুষদের এবং প্রগতিশীলদের সম্মিলিত প্রতিবাদে লোকটি মুক্তি পেয়েছে। সম্ভবত তার নাম সঞ্জয় রক্ষিত। এই যে লোকটিকে গ্রেপ্তার করা হলো, আমরা ফরিদা পারভিনের কোনো বিবৃতি পাই নাই, আমি পাইনি, আপনারা পেয়েছেন কিনা, পেয়ে থাকলে আমাকে জানাবেন। তার চেয়েও বড় কথা, এই দেশের যিনি লালনবাদকে ছড়িয়ে দিতে চান, তথাকথিত বুদ্ধিজীবী, তথাকথিত নাস্তিক, তথাকথিত পণ্ডিত ব্যক্তি ফরহাদ মাজাহার ওরফে লুঙ্গি মাজাহার, তারও কোনো বিবৃতি আমি পাই নাই। যদি আপনারা কেউ পেয়ে থাকেন আমাকে জানাবেন। তার এই লালনবাদ, এটা তার ফেক একটা চরিত্র, এটা মুনাফেকি চরিত্র। এটা করে আছেন যাতে প্রগতিশীল মানুষ অন্তত তার পক্ষে থাকে, বামপন্থীরা তার পক্ষে থাকে। আসলে তিনি জামাতে হেফাজতের অলিখিত আমির, নাস্তিক শাখার আমির <laughs> এই ফরহাদ মাজাহার। তিনি নাস্তিক্যবাদের বিরুদ্ধে বলেন, তিনি বাংলাদেশের প্রগতিশীলদের বিরুদ্ধে বলেন, তিনি নাস্তিকদের বিরোধিতা করতে যে কোনো বক্তব্য দিবেন, তিনি জামাত শিবিরের বিরোধিতা করে যে ব্যক্তিরা তাদের বিরুদ্ধে বলবেন, কিন্তু লালনের গান লেখার কারণে যার জেল হয়েছে তার পক্ষে একটা বিবৃতি এই তথাকথিত বুদ্ধিজীবী লুঙ্গি মাজাহারের মুখ থেকে বের হয় নাই, বের হবে না। আমরা জানি তিনি আওয়ামী লীগের উপর রাগ করে, ভারতের উপর রাগ করে তিনি এখন জামাত প্রেমী হয়ে গেছেন। তিনি জামাত প্রেমী হন ভালো, তবে লালনের মুখোশ ধার, আগে নাস্তিকের মুখোশ ধরে জামাতির পক্ষ নিয়েছেন, এবার লালনের মুখোশ ধরে আপনারা হেফাজতের পক্ষে আছেন, বাংলাদেশের মৌলবাদীদের পক্ষে আছেন, সেই মুখোশটাও আপনার খুলে গেছে শেষ পর্যন্ত।
লুঙ্গি মাজারে সে মুখোশ খুলে গেছে। ফরিদা পারভিন, যাকে আমরা খুব শ্রদ্ধা করি, তিনি কোনো বিবৃতি দেন নাই। সবচেয়ে দুঃখজনক, সঙ্গীত শিল্পীরা এর কোনো বিবৃতি দেয় নাই, কারণ এই দেশে বাংলাদেশের সঙ্গীত শিল্পীরা সবাই হচ্ছেন <laughs> দায়ী, <laughs> এরা সবাই ইসলামের দায়ী, <laughs> এই এরকম যেন তাদের ভাবখানা। এরা হারাম সঙ্গীত গেয়ে পয়সা কামিয়ে সম্মান নিয়ে শেষ জীবনে গিয়ে বলেন গান হারাম, <laughs> সেই দলের লোকেরা। তো এরা কেন বিরোধিতা করবে? খোদ নাস্তিক ফরহাদ মজহার লালনের দর্শনের একমাত্র ঠিকাদার দাবি করা ব্যক্তিটি প্রতিবাদ করে নাই, আর কে করবে? কিন্তু আমাদের করতে হবে। আমরা মানুষের বাক স্বাধীনতার পক্ষে, আমাদের কথা বলতে হবে। বাক স্বাধীনতা কারোর দয়ার দান না। এই দেশ আমাকে, এই দেশের সংবিধান আমাকে তা দিয়েছে, আমি কথা বলবো। আপনারাও বলুন, প্রত্যেকের বাক স্বাধীনতা আছে। আপনি একটা মানুষকে ধরে নিয়ে গেলেন, আমি বিস্মিত হয়ে গেলাম যে ওই যে লোকগুলো জামাতি, হেফাজতি এবং কাবুলি মাইন্ড সেট আপের লোকজন যে মামলাটা করলো, তারা নয় মূর্খ, নির্বোধ, উন্মাদ, ধর্মান্ধ। কিন্তু যিনি মামলাটা নিলেন তিনি তো শিক্ষিত মানুষ, তিনি সরকারের প্রতিনিধিত্ব করেন, তিনি কোন আইনে এটা নিলেন? ওই দুই লাইনে কি ধর্ম অবমাননার মামলা হয়? খোদ শরিয়া কোর্টে যদি এই মামলা যেত, যারা মামলা করতে যেত তাদের তো পিঠের চামড়া তুলে ফেলতো চাবুক কষে শরিয়া কোর্টের যারা লোক থাকতো তারা। কিন্তু বাংলাদেশে আইনটা এই পুলিশ তা গ্রহণ করলো। কি হাস্যকর ব্যাপার! এই মামলা করার কারণে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, এই মামলা নেওয়ার কারণে পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, এই মামলা করার কারণে খোদ ইসলাম ধর্মের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। এই সঞ্জয় রক্ষিতকে গ্রেপ্তার করার কারণে, আটক করার কারণে, মামলা নেওয়ার কারণে খোদ মুসলমানদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। আমি জানি মাথা মোটা লোকগুলো বুঝবে না, কারণ তাদের সে বোধ নাই, থাকলে তার মামলা করতো না। এই কথায় কোনোদিন মামলা হয়? নজরুল যা লেখছে তা যদি লিখি তাহলে তো মনে হয় তো জবাই করে দিবে। আজকে যদি নজরুল বেঁচে থাকতেন তাকে তো জবাই করে দিত এই বাংলাদেশের মুসলমানেরা, তাকে পিটিয়ে মেরে ফেলতো। মামলা তো থাকতোই বেহিসাবি। এই দেশে খুন করলে, ধর্ষণ করলে তাদের বিরুদ্ধে মামলা দিতে গেলে থানায় গেলে বলে পাগল হয়ে গেছে, মামলা নেয় না। চিটাগাংয়ের এক লোক আমাকে ফোন দিয়েছিলেন যে ভাই একটু ফোন করে দেন, আমার বোনকে হত্যা করে আত্মহত্যা বলে চালিয়ে দিয়েছে, থানা আমার মামলা নেয় না। আমার কাছে সহযোগিতা চেয়েছিলেন। তার বোন মারা গেছে, সে পুলিশকে গিয়ে থানায় গিয়ে বলছে আমার বোন মারা যায়, আত্মহত্যা করেনি, এটা হত্যা করা হয়েছে। চিটাগাংয়ের একটি থানায় তাকে বলা হয়েছিল যে আপনি পাগল হয়ে গেছেন। <laughs> আর দুই লাইনে লালনের গান লেখার কারণে নেয়ার কারণে, লেখার কারণে মামলা হয়ে গেল। বাহ, বলি হারি আইনের কত গতি! খুন, ধর্ষণ, জমি দখলের মামলায় খুঁজে পাওয়া যায় না। আশেপাশে হাজার হাজার শত শত ড্রাগ ব্যবসায়ী, ড্রাগ ডিলার ঘুরতেছে, তাদেরকেও গ্রেপ্তার করে না। কারো তখন অনুভূতি আহত হয় না। মাদ্রাসা ছাত্র বলাৎকারে কারো ধর্মীয় অনুভূতি আহত হয় না। ধর্ম অনুভূতিটা কিন্তু সরল নয়, সহজও নয়, শিশু সুলভ নয়। এটা বড় রাজনৈতিক, এটা অর্থনৈতিক, এটা সাম্প্রদায়িক এবং উদ্দেশ্য প্রণোদিত। বাংলাদেশ আসলে এখন ধর্মানুভূতি মন্ত্রণালয় হয়ে গেছে। তাই এই সমস্ত আলতু ফালতু মামলা, বায়বীয় কথা, বায়বীয় অনুভূতির বক্তব্য দিয়ে মামলা হয়। কত দুর্ভাগ্যজনক, একটা স্বাধীন দেশ, পাকিস্তান আমলেও তো এই ধরনের মামলা করা কেউ সাহস পাইত না, আজ স্বাধীন দেশে এই ধরনের মামলা করে। কি কারণে, কারা করে, কেন করে, কারা নেয় এই সকল মামলা? সংখ্যাগরিষ্ঠতার অন্য দেশে যখন কিছু হয় তখন এই দেশের লোক লাফালাফি করে, অন্য দেশে ধর্মীয় স্বাধীনতা নেই, বাক স্বাধীনতা নেই। এই দেশে আছে কি? লালনের গান, লালন যেটা লিখে গেছে, শত বছর যাবত এটা চলতেছে সারা বাংলায়, অজপাড়া গাঁও থেকে শুরু করে শহর, সব জায়গায় এই গান চলে, কোনোদিন মামলা হয়নি, আজকে মামলা হয়ে গেল। কি হাস্যকর! কত বড় মূর্খ হলে মামলা করে এবং মামলা নেয়। আজব একটা দেশে বাস করতেছি আমরা, কারো কোনো বক্তব্য নাই। যা হোক, তাকে মুক্তি দেওয়া হয়েছে জামিনে। তাও সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় যে এইখানে যারা লালনের দাবিদার, সে সঙ্গীতজ্ঞই হোক আর বুদ্ধিজীবী হোক, লালনের ওয়ারিশ দাবিদার, তারা এটার প্রতিবাদ করে নাই। তাদের মুখোশ কিন্তু ফরিদা পারভিন এবং ফরহাদ মাজারের মুখোশটা খুলে গেছে। কি আর বলবো, আজকে নেটওয়ার্কের সমস্যা ছিল, বারবার ট্রাই করেছি, লাইভ দিতে পারিনি, কয়েকবার দিতে গিয়ে ব্যর্থ হয়েছি, তাই এত রাতে এগুলো বললাম। কম দুঃখে এগুলো বলি না, তবে এই দেশের বাক স্বাধীনতা কারো দয়ার নয়। আপনারা যারা শরিয়া আইন শরিয়া আইন করেন, ইসলামী আইন বলেন, আপনারা রাজনৈতিক সংগঠন করেন এবং ম্যানিফেস্টোতে লেখেন যে আপনারা ক্ষমতায় গেলে ইসলামী শরিয়া চালু করবেন। আমি চ্যালেঞ্জ করলাম, এমপি হওয়া তো দূরের কথা, একটা মেম্বার হইতে পারবেন না, জামানত হারাবেন। এই বাংলাদেশ মরুভূমির কিছু চলবে না। এই বাংলাদেশের মানুষ নাচবে, গান করবে, খেলাধুলা করবে, এরা জারি সারি গানে মস্ত থাকবে, এরা ধার্মিক, কিন্তু এরা ধর্মান্ধ নয়, কোনোদিনই মানবে না। এই বাংলাদেশ থেকে আপনি আইয়ুব খান পারে নাই, রবীন্দ্রনাথকে আপনারা পারেন নাই উচ্ছেদ করতে বাংলাদেশ থেকে, আর লালনকে পারবেন? কশিন কালেও না। লালন গ্রাম বাংলার সাধারণ মানুষের কাছে বুকের ভিতরে রেখে দিয়েছে, সাধারণ মানুষের হৃদয়ে আছে সে। আপনি পারবেন না, চাইলেও পারবেন না। সাময়িক কিছু ডিস্টার্ব করতে পারবেন। আবারও বলি, আপনারা যারা তথাকথিত শরিয়া আইনবাদী এবং শরিয়া আইন চান, আপনারা একটা ম্যানিফেস্টো লেখেন, বারবার বলতেছি আমি, আপনাদের একটা রাজনৈতিক দল বানান, বলেন যে ইসলামী শরিয়া আইন বাস্তবায়ন করবেন ক্ষমতায় গেলে। আপনি একটা 15-16 বছরের শিশুর সাথে, কিশোরের সাথে জামানত হারাবেন, করেন, করে দেখেন। বাংলাদেশ থেকে লালনকে উচ্ছেদ করা যাবে না। ভাস্কর্য ভাঙা আর লালনের গান উচ্ছেদ করা দুই জিনিস। এই মামলার মাধ্যমে লালন আবার পুনরুজ্জীবিত হলো, পুনরুজ্জীবন পেল।